ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ওয়া কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অনেকগুলি আছে, এর মধ্যে এটা একটা মূল দোয়া, সেটা বলা হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ বলতেছেন, প্রথমে আল্লাহ আদেশ করতেছেন আল্লাহ পাক ছাড়া কারো ইবাদত করুন না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ পাক ওনার সাথে পিতামাতাকে সংযুক্ত করে দিলেন। আল্লাহ পাক বলতেছেন কদা রব্বুকা, আল্লাহ পাক আদেশ করতেছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ পাক ছাড়া কারো বন্দেগী করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের পিতামাতার প্রতি তোমরা ইহসান করো। আল্লাহ পাক এখানে পিতামাতাকে বা আল্লাহ পাকের পরে সংযুক্ত করলেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা ওয়া কিলাহুমা, আল্লাহ পাক বলতেছেন ঠিক আছে, যদি তোমরা তোমাদের পিতামাতাকে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা ওয়া কিলাহুমা, বাবা মা দুইজন বা একজনকে যদি পাও বৃদ্ধ বৃদ্ধা বয়সে, ফালা তাকুল উফফিন ওয়ালা তানহারহুমা, তোমরা উহ বলো না, ধমক দিও না। এটা দুই রকম, উহ নিজেরা বলবে না, কোনো আদেশ নির্দেশ করলে উহ বলার সুযোগও দিও না। তুমি এমন কোনো কাজ করো না তোমার বাবা উহ বলে আফসোস করে। ওয়ালা তানহারহুমা, বাবা মাকে তোমরা ধমক দিও না, কঠিন কথা বলো না। আল্লাহ পাক বলে দিচ্ছেন ওয়ালা তাকুল উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, কাওলান কারীমা। তোমার বাবা মার সাথে কাওলান কারীমা হলো জান্নাতি ভাষায়, খুব সুন্দর ভাষায় কথা বলো, মিষ্টি ভাষায় কথা বলো, আদবের সাথে কথা বলো, সর্বোচ্চ আদব রক্ষা করে পিতামাতার সাথে কথা। কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমতে, ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমতে। তোমার বাবা মার জন্য তোমার দুই হাত বিছায়, অর্থাৎ তোমার যতটুকু সামর্থ্য ঠিক সে অনুযায়ী পিতামাতার জন্য তুমি ইহসান করো। বাবা মাকে কখনো তুমি শক্ত কথা বলো না, উহ বলো না, উহ বলার সুযোগ দিও না, ধমক দিও না, মিষ্টির সুরে কথা বলো। বাবা মা যেটাই বলুক সবর করো, ধৈর্য ধারণ করো, করে বাবা মার সাথে মিষ্টি কথা বলো। কাউলান কারিমা ওয়াকফিদ লাহুমা জানা জুল্লে মিনার রহমতে, তোমার দুইটা হাত বিছায় দাও দয়ার সাথে, অর্থাৎ তুমি তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী তোমার বাবা মার সাথে তুমি দয়া করে ইহসান করো। অকুল্লাহুমা কাউলান কারিমা ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং এটা তুমি করবে, এরপর তুমি সবসময় দোয়া করবে তোমার বাবার জন্য, বাবার জন্য, রব্বির হামহুমা, রব্বি এর হামহুমা, যে আল্লাহ পাক আপনি দয়া করুন, কামা রব্বায়ানি সগীরা। এখানে আবার একটা বলা হচ্ছে, যেমন আমাদের লালন পালন করছেন, কিন্তু রুবুবিয়তের একটা হক দিচ্ছেন আল্লাহ পাক বাবা মারে। বলা হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে আল্লাহ পাক পিতামাতার প্রতি আপনি দয়া করুন, যেমন ওনারা আমাদেরকে ছোটবেলায় দোয়া করছেন, লালন পালন করছেন। তার লালন পালন মালিক তো আল্লাহ পাক। আল্লাহ পাক একটা অংশ দিচ্ছেন বাবা মারে। এখন যদি একটা সন্তান জন্মের পরে মা যদি তার দুধ পান না করে তো সে বাঁচতে পারতো? সে নির্ঘাত তার মৃত্যু হয়ে যেত। কিন্তু তাকে পান করানোর কারণে সে জিন্দা আছে। তো এইটা কি সে পরিশোধ করতে পারবে কোনোদিন? তো সেটাই বলা হয়েছে যে পিতামাতার জন্য দোয়া করো। এখন তো কে দোয়া করবে? সে তো নিজের জন্য দোয়া করে না, নামাজ নাই, কালাম নাই, কিছু নাই, দিনদারি নাই, সারাদিন দুনিয়াদারি। তাই সে দোয়া করবে কোত্থেকে? যে নিজের জন্য দোয়া করে না সে তো আর বাবা মার জন্য দোয়া করবে না। যখন নিজের জন্য নিজেরটা বুঝবে তখন সে বাবা মারটা বুঝবে, সে তখন বাবা মার জন্য দোয়া করবে। বিষয়টা তো সোজা না। এখন যত দোয়া করবে তত বাবা মারা পাবে বেশি। এখন এই দোয়া করলে ইন হাসান তো মাতুম লাংফুসিকুম, কেউ যদি আরেকজনের উপকার করে সে নিজেরই উপকার করলো। এই দোয়াটা তার জন্য কার্যকরী হবে পরবর্তী সময়। এই বিষয়টা তার এই বুঝতে মানুষ নাই, দেয়ও না মানুষ। এগুলি তো এই শিক্ষা সূচনা থাকা উচিত ছিল যে সন্তান তার পিতামাতার প্রতি কি হক, আবার পিতামাতার সন্তানের প্রতি কি হক, এই দুটো অনেক দরকার। অন্যথায় সন্তানটা বাবা মার হক আদায় করে না। আর সন্তানকে যদি বাবা মা না শিক্ষা দেয়, জানবে কোত্থেকে? এটা তো শিখায় না, খালি শিখায় পয়সা কামাই করো, চাকরি করো, ব্যবসা করো, করতে করতে বাস বাবা মারে ভুলে যায়।